সিলেটে একদিকে ঠান্ডা বাড়ছে, অন্যদিকে সিলেট শহরও ডাকাতি আর চুরি বাড়ছে। এই বিষয় লইয়া কিন্তু সিলেট শহরর বিভিন্ন জাগার গ্রামগঞ্জ শহরর মানুষ কিন্তু খুবই আতঙ্কিতর মধ্যে আছইন। আমরা যে বিষয়টা লইয়া লাইভো যুক্ত অইছি, আপনারারে একটা বিষয় জানান দিতাম। পাশাপাশি বর্তমানে আমরা দক্ষিণ সুরমা মোল্লারগাঁও বেটুয়ার মুখ এলাকাত আছি। আর এই এলাকাত একে একে দুই দিনর ব্যবধানে দুইটা ঘটনা ঘটছে, যেটা অইলে গিয়া আমরার লাগি খুবই দুঃখজনক। এমনকি এই ঠান্ডার সময় যারা ডাকাতি করের, পাশাপাশি চুরি করের, মানুষর বাড়িঘর তনে লুটপাট করিয়া লইয়া যার, মানুষ খুবই আতঙ্কিতর মধ্যে আছইন। বিশেষ করিয়া দক্ষিণ সুরমা মোল্লারগাঁও বেটুয়ার মুখ এলাকাত বুধবার 5 তারিখ রাইত 3টার সময় একটা নিউ সিএনজি গাড়ি, যেটা হচ্ছে গিয়া অন টেস্ট, আমরা চেসিস নম্বর সহ সব কিছু দিমু। এই গাড়িটা এই বার তনে লইয়া চুর অকলে লইয়া গেছে। একটা সিসি ক্যামেরাও পার্শ্ববর্তী ঘরো লাগাইল আছে, কিন্তু এই সিসি ক্যামেরাটা এই দিন, এই রাইত কিন্তু এই সিসি ক্যামেরাটা অফ আছিল। পার্শ্ববর্তী ঘরর যে মালিক আছইন, তাইন জানাইছইন। পাশাপাশি শুক্রবারে রাত্রে একটা ঘটনা ঘটছে, যেটা হইছে গিয়া বেটুয়ার মুখ এলাকাত একটা ডাকাতি ঘটনা ঘটছে। অস্ত্রর মুখে তারারে জিম্মি করিয়া তারার ঘর লুটপাট করা হইছে। যাই হোক, এই বিষয়টা আপনারারে জানাইয়া দেওয়ার চেষ্টা করাম। যে সিএনজি গাড়িটা নাই হইছে, এই দেখউক্কা ও ব্যক্তি, তানর নাম অইলো গিয়া সুয়েল মিয়া। তাইন দিন রাইত পরিশ্রম করিয়া গত বছর একটা সিএনজি নিজস্ব আছিল, এই সিএনজিটা লইছলা। এই সিএনজিটাও কিন্তু এই বেটুয়ার মুখ এলাকা তনে, তানর ঘরর সামনে তনে এই সিএনজিটা লইয়া গেছে গিয়া। আজকে আপনারার গেছে লাইভে জানাইয়া দেওয়ার কারণ অইলো গিয়া, এই গত বুধবারে 5 তারিখ যে ঘটনাটা ঘটছে, একটা অনটেস্ট গাড়ি, অন্য মালিকানাধীন তানর গাড়িটা চালাইন মালিকর, এই গাড়িটা নিয়া মাত্র এক রাইত রাখছিলা, ও রাইতকুর ভিতরেও কাম অই গেছে, অর্থাৎ হইছে গিয়া তানর গাড়িটা চুরি করিয়া লইয়া যাওয়া অই গেছে। প্রথমে আমরা সুয়েল ভাইর গেছ তনে জানমু ঘটনাটা কিতা, আর গাড়ির চেসিস নম্বর, যেহেতু অনটেস্ট গাড়ি, এই গাড়ির চেসিস নাম্বারটা দিমু। দেশ বিদেশর যারা আমরার লগে লাইভে যুক্ত আছইন, যদি রে বাবা জান পারইন, একটু তার লাইভটা শেয়ার দিয়া দিবা। আর বিশেষ করিয়া ঠান্ডার সময় আপনারা একটু সচেতন থাকবা। এই যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডার সময় চুর ডাকাতির প্রভাব কিন্তু আপনার আমার এলাকাত সব জায়গাতেও বাড়ছে। সকল সতর্ক থাকবা, সকল সোচ্চার থাকবা। যে এলাকাত ঘটনা ঘটুক, সাথে সাথে ধরলে আইনানুগ ব্যবস্থা নিবা। যে সুয়েল ভাই, একটু তার সামনে আউকা, ঘটনাটা কিতা হইছে বা কিলা হইছে, আউকা সামনে ওটা। ও ক্যামেরা আউকা, আউকা। আপনি স্যার আউকা।
আসসালামু আলাইকুম। আমি প্রায় একটা বছর আগে আমার একটা সিএনজি নিজস্ব আছিল। আমি ওলা আছে সিএনজিটা আমার জিঞ্জুদি তালা মারিয়া ঘরর সামনে রাখি আমি।
কোন জায়গাতে আছেন?
ওই যে জায়গা থাকি বর্তমান সিএনজিটা আমার 5 তারিখ নিছে, বুধবারে রাইত, ওই যে জালানার লগে।
হ্যাঁ, হ্যাঁ।
তালা মারা, তালা মারা। তখন এক বছর প্রায় হইছে না, আমার সিএনজিটা নিজস্ব আছিল, আমার সিএনজিটা লইয়া চুরে নিছে গি। বহুত তালাশি করছি বা বস খুঁজাখুঁজি করছি, জিডিও ধরাইছি, আর সিএনজিটা আমি পাইছি না। না পাইয়া আমি এখন মালিকানা একটা সিএনজি আমি চালাইরাম। মালিকানা সিএনজি চালাই তো গাড়িটা আমি বাড়িত আনি না, গাড়িটা রাখিলাই আমি মালিকরও ঘরো আর গ্যারেজ হোক যেখানো রাখিয়া আই আমি, গাড়িটা আর বাড়িত রাখি না।
প্রতিদিন মালিকে আমার গাড়িটা আমি বাইপাসও মালিকরে দিয়াই অই, মালিকে তার ঘরো নেয়গি। আর রাইতকে যখন ফুয়ায় তখন মালিকে দুই এক ট্রিপ সকালে দেয়, দেওয়ার বাদে সকাল 8টার সময় আবার গাড়ি আমার বাইপাসও সমঝাইয়া দেয়। এদিন রাইত অই গেছে 11টা, মালিকরে কইছি যে আমার একটা ট্রিপ আছে ভাই, তে একটু রাইত অই যিবো। তো মালিকে কইছে, "ঠিক আছে, আমি আর অত সময় অপেক্ষা করতে পারতাম নায়, আমারে নিয়া আমার বাড়ির রাস্তার মুখো আমোদপুর তুমি দিয়াইও, দিয়াইয়া তুমি ট্রিপ দিয়াইয়া গাড়ি তোমার কাছে রাখিলিও, তোমার কাছে তুমি গাড়ি রাখিলিবায়, রাখার বাদে মনে করো সকালে তুমি বারোই যিও।" তখন গাড়িটা আমি যখন এনে রাখছি, রাইত বাজে তো 2টা, 2টার সময় গাড়ি রাখছি, আমার জিঞ্জির তালা মারছি।
সামনে যাইমু, মুরব্বী হলো।
ওই দেখো গাড়িটা আমি যখন আমার রাখছি, আইনা রাখার বাদে অইলো জানালা, অইলো জিঞ্জির, ওই জিঞ্জিরটা আমি তালা মারছি, আমার মা পালঙ্গর লগে, ওই যে পালং আমার জানালার লগে, জানালাটা ওলা খোলা, আর একটা টিনও ঢুকাইছি আবার গাড়ির তলে, একটা টিনও ঢুকাইছি গাড়ির তলে। গাড়িটা রাখার বাদে 2টা বাজের, 2টা বাজার লগে লগে আমার মারে কইছি, "একটু খেয়াল রাখিও, এত বাদে তো ফজরর আজান অই গেলে গাড়িত গ্যাসও কম আছে আমার গাড়িত, তখন আমি বারোই যিমু সকাল টাইমে বা আজানর লগে লগে।" ওখানে আমার মায়ে হঠাৎ আজানর লগে লগে কইছইন, "ও পুত, গাড়ি দেখা যার না।" আমার মনে করো ঘুম লাগিয়েছে বা চোখ লাগিয়েছে। তখন সাথে সাথে মায়ে যেহেতু কইছইন গাড়িটা দেখা যার না, আমি দৌড় মারি উঠছি, উঠতে দেখি গাড়িটা আমার হাছাও দেখা যার না, গাড়িটা নাই। তখন চাইরোবায় খুঁজাখুঁজি করছি, আরো বহুত ড্রাইভার বন্ধুরে আমার সবরে আমি ফোন লাগাইছি, যোগাযোগ করছি, মাজনরেও ফোন দিছি যে ওরকম ওরকম সমস্যা, মাজনও আইছইন। আওয়ার বাদে লামাকাজি অইয়া বহুত জাগাত খুঁজাখুঁজি করার পরে গাড়িটা নাই নাই। এরপরে মনে করুক্কা বহুত জাগাত খুঁজাখুঁজি করার পরে চেসিস লম্বর, ইঞ্জিন লম্বর, থানাতো জিডি ধরাইছি। ধরানির পরে আমার কুনু লাখান গাড়ির হদিসটা আমি আর পাইরাম না। আর আমার তো লাগা পাশর ঘরো মনে করুক্কা একটা ঘর আছে যে তারার একটা সিসি ক্যামেরা আছে। তো সিসি ক্যামেরা অফ বা চালু বা যে কোনো জিনিস থাকুক, এগুলা তো মনে করুক্কা চুরেও তো হুট করি বুঝারও তো কথা নাই যে সিসি ক্যামেরাটা হুট করি চলে না কেনে, বা চললেও তো বুঝার কথা নাই, না চললেও বুঝার কথা নাই চুরে। আর গাড়িটা তো প্রায় বাড়িত তখন রাখি না, মাজনর আতো, মাজনর হাওলা দিয়াই ওই গাড়িটা। তো রাইত 2টার সময় গাড়িটা লইয়া আইছি আমি, ইলা তো চুরে টার্গেট করার কথা নাই। হুট করি যে আমার গাড়িটা যে নাই অই গেল ঘন্টা খানিকর ভিতরে, আমি এর লাগি আমি দেশবাসীর গেছে আমি ভিক্ষা চাইরাম, আমি অসহায় অই গেছি, আমার একটু সাহায্য করুক্কা সকলে।
যেদিন চুরি আপনার সিএনজি, এদিন কিতা পার্শ্ববর্তী ঘরাইন তো কিতা আমরা শুনলাম যে গেইটও
জি, জি, আমার ওই যে পাশর ও ঘরো তারা বারাবায় সিটকারি লাগাই দিছে, এর বাদর ঘরো বারাবায় সিটকারি লাগাই দিছে। আচ্ছা, যেহেতু তারা যেন কোনো লড়াচড়া করে, তারা যেন উঠে না, তারা যেন বারইতে পারে না যেন। জি।
তারা পরিকল্পিতভাবে তারা করছে।
করছে।
করছে। তো আপনার গাড়ির চেসিস নাম্বারটা আমরারে কইবানি? চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বারটা।
চেসিস নাম্বার অইলো গিয়া, ইঞ্জিন নাম্বার অইলো 42671, 42671। আর চেসিস নাম্বার অইলো গিয়া 54765, 54765।
এটা হইলো
এটা হইলো গিয়া আমি কই আপনারারে engine number, chassis number আমরা ডিসক্রিপশনো দিমু, অর্থাৎ হইলো গিয়া আপনারারে এই ক্যাপশনো দিমু। যদি আপনারা অন টেস্ট গাড়ি কেউ লইন, কেউ কিনতা চাইন কোনো মালিকানাধীন, আপনারা অবশ্যই এই চেসিস নাম্বারটা দেখি আপনারা ইঞ্জিন নাম্বার দেখিয়া কিনবা, যাতে এই নাম্বারগুলা দিলে বুঝি লিতা পারবা যেগুলা চুরির না নিজস্ব। তো যাই হোক, এই নাম্বারে যদি আপনারারে দেই, তাহলে আপনারা যদি কোনো লোকেশন পাইন, কোনো অন টেস্ট গাড়ির যদি লোকেশন পাইন, চেসিস নাম্বার বা ইঞ্জিন নাম্বার দিয়া, তাহলে সাথে সাথে তানোর নাম্বার আমরা দিমু। এই নাম্বার একটু যোগাযোগ করার বিনীতভাবে আমরা অনুরোধ করাম, যেটা হইলে গিয়া ইঞ্জিন নাম্বার 42671, 42671। আবারও কইরাম, ইঞ্জিন নাম্বার হইলে গিয়া 42671, যেটা হইলে গিয়া আমরার সিলেটি ভাই বোন যারা আছইন তারা বুঝতা পাররা। চেসিস নং হইলে গিয়া 54765। এই নাম্বারগুলো আমরা লিখিয়া দিমু, আপনারা অবশ্যই পাইবা। আচ্ছা, ডাকাতি কোন জায়গাত হইছিল আপনারা?
ডাকাতি ইলাস মেম্বার, যে আমরার গ্রামর সাবেক ইলাস মেম্বার, শুক্রবারে রাইতকে আমরা মাইকিং শুনছি যে ডাকাতি অই যার, যে ডাকাতি অই যার, যে গ্রামবাসী সবেও আমরা জানাজানি আছে, আমার ময় মুরব্বী আছইন, বিস্তারিত জানউক্কা আরো তারার কাছ থাকিও ভাই।
কিতা হয়, এই যে আপনারা এলাকাত একটা মানে বারবার একটার পর একটা ঘটনা ঘটে, মানুষ তো খুবই আতঙ্কিতর মধ্যে আছইন, বালা মানুষও আতঙ্কিত, যারা এই এলাকাত যদি কোনো কুচক্রী মহল থাকিয়া থাকে, তারাও তো এই আতঙ্কিত করে, মানে এলাকার সন্দেহ করা নি বা ইলা ঘটনা ঘটে নি আপনারা এলাকাত?
সন্দেহ তো কেউ করে না দেখলে করা যায় না। হ্যাঁ। এখন বিষয় হইল গিয়া, অবশ্য গ্রামও আড়িয়াল আছে, চুরি যারা করে বা ডাকাতি করে, এরা মাধ্যমে করে, এরা মাধ্যমে করে। তো এরা তো চিহ্নিত করা যায় না, ওর কারণে, কারণ যেহেতু দেখা যায় না, চোখে দেখলে, আচ্ছা, আচ্ছা। দেখলে তো আপনার ধরো হইতা। এটা একটা আতঙ্ক আছে আপনার মাঝে।
এলাকার মধ্যে আপনার কিতা কইবা মুরব্বী, এই যে ঘটনা একটার পর
আতঙ্ক আছে।
জি, এই আমরা এই এলাকাত খুব একটা আতঙ্কর মাঝে, ওলা চুরি ডাকাতি খুব বেশি আছে, খুব ঘন ঘন অর।
ও কয়দিনের ভিতরে কয়টা হইছে ঘটনা?
ও কয়দিনের ভিতরে তিনটা ঘটনা হইয়া আছে আমরা।
তিনটা হয়ে গেছে, আমি তো কইরাম দুইটা, এখন তিনটা হয়ে গেছে।
তিনটা হয়ে গেছে। ও কয়দিন আগে গরু চুরি হইছে।
কয়টা নিছে গরু?
গরু দুইটা গরু নাই হইছে, একটা একজন গরিবর। খুব এবারটায় খুব জিও করি আর ফালছে, ওর মাঝে তিনটা গরু তার।
বেটুয়ার মুখ এলাকা।
বেটুয়ার মুখ এলাকা। এর বাদে ডাকাতি হইছে, ও সিএনজি নিছে গতবার একটা, ইবার একটা, ওলা ওখান ঘটনা ওর।
এখন আপনারা মানে আপনারা এলাকাবাসীর বা দেশবাসীর উদ্দেশ্যে কিতা কইতাছিলা?
ওখন আমরা ওটাও চাইরাম, যারে ধরাত মিলবো, যারে ধরাত মিলবো, আমরা অথচ তারে শাস্তিও দিমু, অথচ তারে জরিমানা ফালাইমু।
আইনের ব্যবস্থাও নিবা।
আইনের ব্যবস্থাও নেওয়া হইব, যদি ধরাত পড়ে।
তো যাই হোক, আসলে এই যে একটা এলাকার মধ্যে যে ঘটনা ঘটের বা দিন দিন যে একটা প্রভাব পড়ের, অর্থাৎ হইল গিয়া দক্ষিণ সুরমা আবার কইরাম মোল্লারগাঁও বেটুয়ার মুখ এলাকাত একজন অসহায় মানুষ, তাইন সিএনজি চালায়, তানর ঘরর যদি অবস্থাটা দেখইন আপনারা, আপনারা বুঝতা পারবা যে আসলে এই মানুষটা কিভাবে তারা চলে। একটা পরিবার চালানি খুব হার্ড ভাই, এই বর্তমান সময়েও কিন্তু মানুষর একটা পরিবার চালানি খুবই হার্ড। এই মানুষটা সিএনজি চালাইয়া সারাদিন 500-700 টাকা রুজি করিয়া একটা পরিবার চালাইরা খুবই কষ্ট হয়। তার মধ্যেও কিন্তু আরকজনর গাড়ি ভাড়া চালাইরা, সিএনজি অইলো গিয়া অনটেস্ট।
300 টেকা বা 400 টেকা বা 500 টেকা বা 600 টেকা রুজি করলা সারাদিনে, কিন্তু এই পরিবারটা তানর অধীনে কিন্তু চলে। এই যে তানর পেটো লাত্তি পড়লো, আপনারাও কউক্কা কিলা লাগের। বর্তমান সময়টা ঠান্ডা পড়ছে, চুরি ডাকাতি এইগুলা কিন্তু বাড়ছে। আর আপনারা একটা জিনিস জানাই দিই আপনারারে, এই অইলো গিয়া তেমুখী, যেটা অইলো গিয়া তেমুখী এলাকা অইলো গিয়া টুকর বাজার, আর মেদি অইলো গিয়া তেলি বাজার। এই একটা পয়েন্ট খুবই একটা আতঙ্ক। তেলি বাজার টু অইলো গিয়া তেমুখী সিএনজি গাড়ি, মানে চুরাই যে গাড়িগুলা আছে, রোহিঙ্গা গাড়ি যেগুলা কয়, এই গাড়িগুলাই কিন্তু বেশিরভাগও কিন্তু আমরার এই এলাকাত কিন্তু বেশিরভাগ আতঙ্কিত ছড়ার পাশাপাশি তারার মাধ্যমে দিন দিন খালি চুরি বাড়ের। আমরা যতটুকু জানি, আমরা গত কয়দিন আগে হলো এই বাইপাসে একটা বড় একটা ঘটনা ঘটছে, এগুয়ার এদিকে যাইরাম না। তবে আমি কইমু, যারা অবৈধ গাড়ি চালাইরা তারাও সোচ্চার অউক্কা, মালিকানাধীন যারা গাড়ি আছে তারাও সোচ্চার অউক্কা, দেশবাসী যারা আছইন সোচ্চার অউক্কা। আমরা সিসি ক্যামেরাটা একটু দেখাই আপনারারে, একটু তাকাউক্কা আপনারা। এই যে সিসি ক্যামেরা আছে লাগা ঘর, যেটা যে ঘর আমরা, তারা হয়তো তারা ঘরো দিতাম পারতাম না, তো আমরা সিসি ক্যামেরাটা দেখাইরাম। এই যে সিসি ক্যামেরাটা লাগাইল, আমার এই যার গাড়িটা আছে সিএনজি গাড়ি, তাইন কইছইন উঠিয়া যে এই সিসি ক্যামেরা কিন্তু লাগাইল আছে, অর্থাৎ সিসি ক্যামেরা লাগাইল থাকা সত্ত্বেও কিন্তু এই ঘটনা ঘটছে, কিন্তু খুবই নিন্দনীয় ঘটনা, যেটা অইলো গিয়া মানে শুনিয়া আপনার আমার সকলরও গার রুমা খাড়া অইযিবো। সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও গাড়িটা কিভাবে নাই হয়, কিন্তু পার্শ্ববর্তী ঘরর যে মালিক আছইন, তানরে জিজ্ঞাসা করা অইছে যে সিসি ক্যামেরাটা চালু আছিল নি, তাইন কইছইন যে সিসি ক্যামেরাটা কিন্তু বন্ধ আছিল। তো যাই হোক, তানরে দোষারোপ করতা পারা না, তবে পুলিশর গেছে তারা যে অভিযোগটা দিছইন, পুলিশর সহযোগিতা তারা চাইরা, পাশাপাশি এই এলাকার স্থানীয় যারা আছইন তারার সহযোগিতা চাইরা, চাইয়া এই ঘটনা একটার পর যে একটা ঘটনা ঘটের, তারা সোচ্চার অইতা। পাশাপাশি আজকে লাইভো আওয়ার কারণটা কিতা আপনার?
লাইভো আওয়ার কারণ অইলো ভাই, এই যে বিগত কতদিন আগে আমার একটা সিএনজি নিছে। আমার নিজস্ব সিএনজি আছিল করিয়া কান্দে উন্দে আমি মনো করউক্কা মনর সান্ত্বনা দিয়া আমি বই থাকছি। বহুত খুঁজাখুঁজি করছইন আমার মামা তারা এবং নিজে এবং আমার ড্রাইভার ভাইরা। খুঁজাখুঁজি করার পরে আমি গাড়িটা তো আর খুঁজ কইরা পাইছি না। অখন বর্তমানে ভাড়া একটা গাড়ি আমি চালাইরাম, ভাড়া গাড়ি চালাইরাম আজ যতদিন ধরি যে ইলা আমার কুনু জাতর কুনু সমস্যা যেন আল্লাহ না করইন, খুব সচেতন অইয়া নিজে চলরাম, চলাফেরা কররাম। এরপরেও যে রাইতকে 2টার সময় মাজনরে গাড়ি দেওয়ার কথা আমি দেই, মাজনরে নেই, মাজনে ওই দিন গাড়ি আর নিছইন না, না নিয়া কইছইন রাইত তখন তোমার অই যিবো, টিপো যাইতায়, তে আর আমার অপেক্ষা তুমি করিও না, গাড়ি তোমার বাড়িত রাখিলিও। ও সাহসে আমিও চিন্তা করলাম রাইত 2টা অই গেছে, আর হুট করিয়া যে চুরে তো জানারও কথা নায়, আর জানতেও নায় যে আমি গাড়ি লইয়া আইছি করি, পারবেন তো আর গাড়ি আমি রাখি না। গাড়িটা রাখার ভিতরে যে 2টার সময় গাড়িটা রাখলাম, এর ভিতরে আপনার 3টা 4টার ভিতরে যে আমার গাড়িটা আবার নাই, আমি তখন কি আমি বড় অসহায় অইছি। এখন আমি কি করি, গ্রামও প্রায় জায়গায় ডাকাতি অর, গ্রামও এরকম চুরি চুট্টামি অর। এখন ই গ্রামর যে পরিস্থিতি দাঁড়াইছে, এখন আমরা এই গ্রাম লইয়া বসবাস করতাম কিলা, আর আমরা থাকতাম কিলা, আপনারা একটু সহযোগিতা করিয়া আমরারে বাঁচাউক্কা।
আচ্ছা, আপনে তো আমরা যাই হোক এলাকার আরো ভাই পাইছি। <clears throat> আসলে এই যে ঘটনা ঘটের, একটার পরে একটা পরে কিন্তু ঘটনা ঘটের। জি। আপনারা যারা এলাকার সচেতন নাগরিক অকল আছেন, আপনারা কিলা, মানে এগুলো কিলা দেখরা?
বিবেচনা করি তো আমরা তো ধরতে পাইরাম না। যেদিন ঘটনা ঘটে ওদিন আমার মামায় ফোন দিছইন 6টার সময় আমারে। 6টার সময় ফোন দেওয়ার পরে কাঁচা বাজার তনে আমি আইছি গাড়ি লইয়া। আওয়ার পরে আমরা খোঁজ খবর লইছি, খোঁজ খবর লইয়া কিচ্ছু পাইছি না। এখন যদি আমরা ধরতাম পারি, যদি নাতে গুটে আইনগতভাবে ব্যবস্থা নিমু। আর প্রশাসনর
যে তারা যে সিএনজিটা নাই হইছে।
মনো খুব বাদ লাগে আর কি।
তো শ্রমিক নানি?
শ্রমিক।
তো যাই হোক, আসলে আমরা যে বিষয়টা আপনারারে জানাই দেওয়ার চেষ্টা করলাম, আমরা দুইজনের লগে মাতার চেষ্টা করছি, তারা এলাকার যারা আছইন তারার লগে মাতলাম। তো আমরা আবারও কইরাম, এলাকার যারা আছইন লাইভে যুক্ত, বিশেষ করিয়া দেশ বিদেশ তনে আছইন, আপনারা পারলে একটা শেয়ার দিবা, শেয়ার দিয়া আবার কইরাম, এই ঠান্ডার দিন চুরি ডাকাতি বাড়ে, আপনারা একটু সচেতন থাকবা, যাতে সাধারণ মানুষ শান্তিপথে থাকতে পারতে। আর আইন প্রশাসনের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছইন, তারা তো সবসময় নজরদারিত আছইন, তারপরেও সর্বোচ্চ চেষ্টা করবো আমরা সিলেটবাসীরে একটু সহযোগিতা করার। ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, সকল সচেতন থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।